বাংলাদেশের উত্তরাঞ্চলের নদী তীরবর্তী চর এলাকায় বসবাসরত মানুষের জীবন আজ চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছে। বিশেষ করে ব্রহ্মপুত্র নদীর তীরজুড়ে গড়ে ওঠা দ্বীপ ও চর অঞ্চলে নদীভাঙন এখন এক ভয়াবহ বাস্তবতা। জলবায়ু পরিবর্তনের কারণে নদীর স্রোত ও গতি প্রতিনিয়ত বদলে যাচ্ছে, যার ফলে প্রতিদিনই ধসে যাচ্ছে মানুষের ঘরবাড়ি, জমি ও জীবনের নিরাপত্তা। ব্রহ্মপুত্র নদের এসব চর অঞ্চলের বাসিন্দারা বহু বছর ধরে ঘরবাড়ি ও কৃষিজমি হারিয়ে বারবার নতুন জায়গায় আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন। স্থানীয় বাসিন্দা নুরুন নবীর মতো অসংখ্য পরিবার ইতোমধ্যে তাদের জীবনে 4-5 বার পর্যন্ত বাসস্থান পরিবর্তন করতে বাধ্য হয়েছেন। প্রতিবার নদী ভাঙন শুরু হলে তাদের বেছে নিতে হয় দুটি পথ: সামান্য কিছু মালপত্র নিয়ে নতুন করে ঘর বাঁধা অথবা অন্যত্র চলে যাওয়া। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবই এই নদী ভাঙনকে আরও তীব্র করে তুলছে। বর্ষার পানি, বরফগলার প্রবাহ এবং স্রোতের পরিবর্তনে নদীর গতিপথ অস্বাভাবিক হয়ে পড়ছে, যা প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত করছে নিম্নাঞ্চলের মানুষের জীবন জীবিকা। এদিকে ব্রাজিলে অনুষ্ঠিত COP30 বৈশ্বিক জলবায়ু সম্মেলনে বিশ্ব নেতারা যখন ভবিষ্যতের পরিবেশ রক্ষায় নীতি নির্ধারণ নিয়ে আলোচনায় ব্যস্ত, তখন বাংলাদেশের এই নদীপাড়ের মানুষদের সংগ্রাম আরও তীব্র ও বাস্তব। তারা শুধু নীতি নয়, তাৎক্ষণিক সুরক্ষা, পুনর্বাসন এবং জীবিকা পুনর্গঠনের সুযোগ চাইছে। স্থানীয় প্রশাসন ও সরকারিভাবে কিছু ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম চালানো হলেও তা বাস্তব চাহিদার তুলনায় অনেক কম। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা, নদী ব্যবস্থাপনা উন্নয়ন এবং জলবায়ু অভিযোজন প্রকল্প বাস্তবায়ন এখন সময়ের দাবি। এই মানুষগুলো শুধু নদী ভাঙনের বিরুদ্ধে নয়, টিকে থাকা, বেঁচে থাকা এবং নতুন করে জীবন গড়ে তোলার লড়াই করছে প্রতিদিন।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।